আজকের ভিডিওতে আমরা শিখব হচ্ছে তারিখ, জন্মদিন এবং হচ্ছে দিন। অর্থাৎ আমরা যেরকম কোন একটা তারিখ কিভাবে বলবো, কোন একটা দিন সম্পর্কে কিভাবে বলবো, পুরো বিষয়টা আজকে ক্লাসে আমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো সবাই যেটা করবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আপনাদের ভালো লাগার মতামত কমেন্টস গুলো দিবেন, তাহলে আমারও আরো ভিডিও তৈরি করতে ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি ভালো কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। তো দেখেন, আমরা একটু নিচে আসি। প্রথমে যথারীতি আমাদেরকে কি করতে হবে, ভোকাবুলারি গুলো শিখতে হবে, ভোকাবুলারি, ঠিক আছে? যেমন এই যে হানজে, এই হানজে যেটা দেখতে পাচ্ছি, এই হানজেটা হচ্ছে কি থিয়েন, থিয়েন, ঠিক আছে? ফার্স্ট টোনে আমরা আছে থিয়েন। থিয়েন মানে হচ্ছে কি দিন।
天，
আমরা যদি একটু সাউন্ড শুনি, কি শুনতে পাচ্ছি?
天，
থিয়েন, অবশ্যই ফার্স্ট টোন হতে হবে, থিয়েন, একদম এভাবে।
天。
এর পরের যে ক্যারেক্টার দেখেন ফোর্থ টোনে হাও, হাও, হাও মানে হচ্ছে কি নাম্বার। সেটা হতে পারে মোবাইল নাম্বার, ঠিক আছে, কোন একটা দিনের নাম্বার, অর্থাৎ 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, এই যে নাম্বার, হাও অর্থাৎ নাম্বার। দেখেন কোন টোন আছে, হাও, অবশ্যই ফোর্থ টোনে, কারণ এটা যদি থার্ড টোনে বলেন এই হানজিও চেঞ্জ হয়ে যাবে, প্লাস হচ্ছে মিনিংটা চেঞ্জ হবে।
号，
দেখেন হাও, আমি এটা থার্ড টোনে বলেছি, এটা মানে হচ্ছে ভালো, কিন্তু এটা কি আছে হাও। এরপরে যেটা হচ্ছে সপ্তাহ, সপ্তাহের উচ্চারণটা যদি আমরা একটু শুনি কি
星期。
শিং সি, শিং সি, ঠিক আছে, শিং সি, শিং সি মানে হচ্ছে সপ্তাহ, শিং সি সপ্তাহ। পরের যেটা লেখা আছে এই ক্যারেক্টার দিলে মানে এটা মানে হচ্ছে মাস, মাস, তাই না? আবার সাউন্ড শুনি ওয়ে, you A, way, fourth টোনে way, way মাস।
月，
একটু ভালো করে প্র্যাকটিস করবেন অবশ্যই, ওয়ে মাস। দেন আজকের 5 নাম্বার যে দেখেন, এই যে পড়েছি থিয়েন, সেম থিয়েন এখানে আছে, এখানে আছে, এখানে আছে। একটু ক্যারেক্টার চেনার চেষ্টা করবেন, যত চিনবেন ততই আপনার জন্য ভালো, ঠিক আছে? থিয়েন, থিয়েনের আগে কি লেখা আছে? তিন থিয়েন। আমি যদি সাউন্ড শুনি কি
今天。
চিন থিয়েন, চিন থিয়েন মানে হচ্ছে আজ, ঠিক আছে? তিন থিয়েন আজ। পরটা লেখা আছে ইয়েস্টারডে, গতকাল।
昨天。
চো, চো থিয়েন, চো থিয়েন, চো সেকেন্ড টোন হবে অবশ্যই, চো থিয়েন ইয়েস্টারডে, চো থিয়েন। দেন আগামীকাল, আগামীকাল চেঞ্জ হবে মিং থিয়েন,
明天。
মিং থিয়েন, মিং থিয়েন, মিং থিয়েন মানে হচ্ছে আগামী কাল। ওকে, পরের যে ক্যারেক্টার 8 নাম্বার দেখেন, আমি একটা কথা বলি এরকম যে একই উচ্চারণে, যেমন এটা লেখা আছে চু, চু কিন্তু আরো অনেক শব্দ হচ্ছে, বাট ক্যারেক্টার কিন্তু আলাদা। এই চু মানে হচ্ছে উইশ, কি চু পট্টন, চু ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা, ঠিক আছে, স্বপ্ন দেখা, উইশ, চো।
祝，
দেন সাং রি, সাং রি, ঠিক আছে, সাং রি, সাং রি, সাং রি, রি, সাং রি, সাং রি মানে হচ্ছে বার্থ ডে।
生日。
আর 10 নম্বর যেটা হচ্ছে খয়লা, খয়লা, খয়লা মানে হচ্ছে কি
快乐。
হ্যাপি। আমরা যদি এরকম বলি সাংরি খয়লা, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, এই যে হ্যাপি, খয়লা, হ্যাপি। দেন শিয়ে শিয়ে thank you, শিয়ে শিয়ে, শিয়ে শিয়ে, এটা মানে হচ্ছে কি thank you.
谢谢，谢谢，谢谢。
তো আমাকে যখন কেউ thank you বলে তখন আমরা কি বলবো? Welcome বলি না, পো ইয়ং she, পো, এই যে পো, পো ইয়ং she,
不用谢。不用谢。
পো ইয়ং she, পো ইয়ং she মানে হচ্ছে ইউ আর welcome. যদিও আরো অনেক ওয়েতে welcome বলা যায়, বাট এটা একটা মাধ্যম, ইউ আর welcome, but এটা কিন্তু ওই welcome না, আমরা কাউকে স্বাগত জানানো ঘরের ক্ষেত্রে সেটা কিন্তু এই welcome বলে, সেটা হচ্ছে কি হোয়াইং, হোয়ানিং, এটা হচ্ছে এটা। ওকে, 13 নম্বর যেটা দেখতে পাচ্ছি ক্যারেক্টার, সেটা হচ্ছে কি হ্যান,
很，
হ্যান, খুব, ভেরি, অ্যান্ড how, খুব ভালো।
很，
দেন এই যে 14 নাম্বার, 14 নাম্বার কি ক্যারেক্টার?
高兴，
কাও সিং, কাও সিং, কাও সিং, কাও সিং মানে হচ্ছে হ্যাপি। ওয়া হ্যান কাও সিং চিয়ান তাও নি, আমি তোমার সাথে পরিচিত বা নাইস টু মিট you, যেটা আমরা বলি কেন কাও সিং ওয়া। আমি যদি বলি ওয়া মানে আমি, হ্যান কাও সিং আমি খুবই আনন্দিত, ওয়া হ্যান কাও সিং আমি খুবই আনন্দিত। দেন দেখেন সং, সং কি হবে?
送。
song, song মানে হচ্ছে কাউকে গিফট দেওয়া, ঠিক আছে, সং। তারপর গিফট খুবই লিউ, লিউ, লিউ গিফট, অর্থাৎ আমি তোমাকে গিফট দিব, সে আমাকে গিফট দিয়েছে, এই যে গিফট, আমি তোমাকে গিফট দিতে চাই, তাহলে কি বলবো?
礼物，
লিউ, লিউ গিফট, লি ইয়া, লিউ গিফট।
礼物，礼物。
দেন দেখেন চাইনিজ আর ফ্রেঞ্চ, অর্থাৎ চাইনিজ ফ্রেঞ্চ, that's mean এটা মূলত বুঝিয়েছে কি দেখেন হান, ওই যে হান জাতি, চীনের সব থেকে বড় জাতির নাম হচ্ছে হান জাতি, হান ইয়, হ্যাঁ, chinese language. তাহলে ওখান থেকে এসছে কি হান। দেন ফা, ফা কুও মানে ফ্রেঞ্চ, ফ্রেঞ্চ থেকে আসছে কি ফা, হান ফা, চাইনিজ অ্যান্ড ফ্রেঞ্চ। তাহলে আমরা এগুলো পড়লাম। এখন একটু মজার বিষয় পড়ি। দেখেন আপনি, আমরা সপ্তাহ কি বলেছিলাম? সিংসি, এই যে সিংসি, সিংসি মানে হচ্ছে সপ্তাহ, সিংসি মানে সপ্তাহ। এরপর জাস্ট 1 2 3 পড়বেন, 1 থেকে 6 পর্যন্ত যারা পড়ান তারা তো পারার কথা। সিংসি ই মানে হচ্ছে, সিংসি ই মানে হচ্ছে এক, অর্থাৎ চাইনিজদের দিন শুরু হয় সোমবার থেকে। সিংসি ই মানে হচ্ছে সোমবার।
星期一，
সিংসি ই,
星期一，
that's right, সোমবার, ওদের দিন শুরু হয় সোমবার। দেন হচ্ছে কি
星期二，
সিংসি আর, সিংসি আর,
星期二，
ইয়া রাইট। দেন পরের যে ক্যারেক্টার সিংসি সান, সিংসি সান, ঠিক আছে।
星期三，
সিংসি মানে সপ্তাহ, আমরা যদি বাংলায় বলি সপ্তাহ 1, সপ্তাহ 2, আমাদের তো নর্মালি শুরু হয় শনিবার দিন থেকে, শুক্রবার দিন হচ্ছে আমাদের বন্ধের দিন। বাট চাইনিজদের এই জিনিসটা শুরু হয় কোন দিন থেকে? সোমবার থেকে। সিংসি এক মানে সপ্তাহ এক মানে সোমবার, সপ্তাহ 2, 1 2 3, নাম্বারিং যারা পারেন তাদের জন্য বিষয়টা একদম সহজ হয়ে যাওয়ার কথা। তাহলে সিংসি সান মানে হচ্ছে বুধবার।
星期三，星期四，
সিংসি সি, that's মানে কি? সিংসি সি, এটা মানে হচ্ছে বৃহস্পতিবার।
星期四，星期五，
সিংসি ও, ও মানে 5, সিংসি ও 5, ফ্রাই।
星期五，星期六，
সিংসি লিও, সিংসি লিও মানে হচ্ছে কি শনিবার, সিংসি লিও শনিবার। তারপরে দেখেন রবিবারটাকে তারা সিংসি বলে না, কি বলে? সিংসি রি অথবা সিংসি থিয়ান।
星期日。
星期天，
সিংসি রি, সিংসি থিয়ান, অর্থাৎ এটা মূলত হচ্ছে বন্ধের দিন, সানডে। তাহলে সানডেকে তারা কি বলে? সিংসি রি, সিংসি থিয়ান, এই দিন।
星期天。
এখন এটা আমরা জানলাম যে সপ্তাহের নামগুলো কি বলে। প্রথম সপ্তাহ, দিন হচ্ছে 1 2 3 6 পর্যন্ত বলবেন, 7 নম্বরে এসে রি এবং থিয়েন বলবেন। এখন মজার বিষয়টা দেখেন, মাসের ক্ষেত্রে তারা কি বলে? এই যে আমরা তখন আমরা নাম্বারটা বলতাম সিনসি ই, মানে লাস্টে নাম্বার বলতাম, এখন নাম্বারটা বলবো আগে। কারণ কি? ইয়ে ইয়ে মানে হচ্ছে মাস। তাহলে এখন বলবো ই ইয়ে মানে এক মাস, তার মানে জানুয়ারি। ই ইয়ে এক মাস।
一月、
ইয়া ই ইয়ে।
二月、
আর ইয়ে, আর ইয়ে, আর ইয়ে মানে হচ্ছে কি ফেব্রুয়ারি।
三月、
সান ইয়ে মার্চ।
四月、
四月 April.
五月、
五月
五月、六月、
yeah right. 六月，六月6 মাস। তারপর জুন আমরা জানি।
七月、
四月
七月、八月、
八月 August মাস, 8 মাস। মজা একদম তাই না?
九月、
九月 September.
10月、
十月，十月10 মাস অক্টোবর।
11月、
十一月 November.
12月。
12月 December, December 12月। তাহলে আমরা দেখেন আমরা শিখলাম সপ্তাহের নাম, আমরা শিখলাম হচ্ছে মাসের নাম। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি জিনিসগুলো চলে আসবে। এখন এই দুইটা দিয়ে আমরা কিছু গ্রামার ফলো করব, কিভাবে আপনি কোন একটা নির্দিষ্ট দিনের নাম বলবেন, কোন একটা তারিখের নাম বলবেন, পুরোটা এই ভিডিও ভালোভাবে দেখলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন, তাই না? তো দেখেন আমরা যদি বলি, এখানে একটু দেখেন জানুয়ারি 7, তার মানে কি জানুয়ারির 7 তারিখ। ই ইয়ে, ইয়ে মানে হচ্ছে কি এক মাস, ই ইয়ে এক মাস। সি হাও, সি মানে হচ্ছে 7, হাও মানে হচ্ছে তারিখ, তার মানে ইউএসসি হাও। আমরা যখন কোন একটা জানুয়ারির 7 তারিখ বলবো তাহলে কি বলবো? ই ওয়ে সি হাও। আর যদি ফেব্রুয়ারি বলি তাহলে কি হবে? আর ইউএ, আর মানে 2 মাস। দেন হচ্ছে যে 10 তারিখ বলি সি হাও, এভাবে করে আমি বলবো। যেমন এখানে লেখা আছে কি সি ইউএ অক্টোবর, সি ইউএ অক্টোবর, সান she sorry আশি সান, আশি সান মানে কি? আশি সান মানে হচ্ছে 23, আশি সান হাও অক্টোবরের 23 তারিখ। শিউয়ে আশি সান হাও অক্টোবরের 23 তারিখ। সিংসি ও, সিংসি ও মানে হচ্ছে কি? সিংসি মানে সপ্তাহ, ও মানে হচ্ছে 5, তাহলে সিংসি উ মানে হচ্ছে ফ্রাইডে, অর্থাৎ সপ্তাহের পঞ্চম দিন, তাই না? সপ্তাহের পঞ্চম দিন সিংসি ও। তাহলে আমরা পুরো সেন্টেন্স যদি বলি শিউয়ে আসান হাও সিংসি উ। আশা করি বুঝতে পেরেছেন। পরের যে সেন্টেন্সটা দেখেন, চিনথিয়েন আমরা পড়েছি আজকে, চিনথিয়েন চি ওয়ে, এটা নতুন ক্যারেক্টার, আজকে ভিডিও দেখাই নাই। চি, চি মানে হচ্ছে কত, হাও, হ্যাঁ চি ওয়ে কোন মাস, চি হাও কত তারিখ, তাহলে আজকে কোন মাসের কত তারিখ, এই কথাটা যদি আমরা বলি, আমরা কিভাবে বলবো? তিন থিয়েন চি ইউয়ে চি হাও, তিন থিয়েন চি ইউয়ে চি হাও, আজকের কোন মাসের কত তারিখ। অথবা আমরা এটাও বলতে পারি তিন থিয়েন, আজ হচ্ছে সিয়ে, সি মানে 4 মাস, 4 মাস কি এপ্রিল হবে না, সিয়ে 4 মাস, পা হাও, পা হাও মানে হচ্ছে 8 তারিখ, পা হাও 8 তারিখ। এখানে আবার লেখা আছে চিনথিয়েন শি, শি মানে কি is, today is, চিনথিয়েন she, আজ হচ্ছে সিয়ে, সিয়ে, তারপরে কি লেখা আছে পা হাও, বাট এটা তারা খুব একটা আমরা বলি না, আমরা এই উপরেরটাই বলি, কি বলি? সিনথিয়েন সি সি হাও, সেটাও ওটা উচ্চারণ করি না। ওকে, গতকাল, গতকাল কয় তারিখ ছিল আমরা চাইনি জিজ্ঞেস করবো আগামীকাল কত তারিখ, তাহলে গতকাল কি সুওথিয়ান, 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 গতকাল, সুওথিয়ান গতকাল, সিয়ে, সি মানে হচ্ছে 4, ইয়ে মানে 4 মাস, that's mean April, C হাও 7 তারিখ, ঠিক আছে, ওকে ফাইন। তো এটা এই ধরনের আরো মজার মজার ফুল টপিক শেখার জন্য আপনাদেরকে যেটা করতে হবে অবশ্যই ভর্তি হতে হবে। ভর্তি হলে আমাদের বিভিন্ন কোর্স আছে, নর্মাল আমরা প্রতি মাসে একটা ব্যাচ শুরু করি, একটা দুইটা ব্যাচ শুরু করি। তো সুতরাং আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, উপরের নাম্বার লেখাই আছে, এটাতে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে কল দিবেন। জি, আসসালামু আলাইকুম।